Hello viewers, welcome to my channel all cooking fusion BD. আজকে আমি আপনাদের একটি হেলদি ডেজার্ট রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। আর আপনার হাতের কাছে যেসব ফলমূল পাবেন আপনি সেগুলো দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তাছাড়া যারা ফল খেতে পছন্দ করে না তারা আমার রেসিপিটি ফলো করে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি ছোট বড় সকলেই অনেক পছন্দ করবে। তো আমি চলে যাচ্ছি তৈরি প্রণালীতে। এজন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি হাফ কেজির মতো দুধ নিয়েছি। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে রেখেছি। এরপর এর থেকে আমি কিছুটা দুধ একটি গ্লাসে ঢেলে রাখছি আর বাকিটা চুলায় বসিয়ে দিলাম। আর এখানে আমি নিয়েছি কাস্টার্ড পাউডার। এই পাউডারটি আপনি যে কোনো বড় মুদির দোকানে গেলেই কাস্টার্ড পাউডার নামে পেয়ে যাবেন। এরপর আমি এখান থেকে 3 চামচ কাস্টার্ড পাউডার এই কাপের যে দুধটুকুর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। বিভিন্ন ফ্লেভারের কাস্টার্ড পাউডার পাওয়া যায়, আমি এখানে ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার নিয়েছি। এরপর আমি কাস্টার্ড পাউডারটাকে বেশ কিছুটা সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে আমি চুলায় যে দুধটা বসিয়ে দিয়েছিলাম সেটা বলক চলে এসেছে। তো এরপর আমি চুলার ফ্লেমটাকে একটু কমিয়ে দেব। কমিয়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ। অনেকে মিষ্টিতে লবণ খেতে পছন্দ করেন না, তারা চাইলে নাও দিতে পারেন, তবে সামান্য একটু লবণ দিলে যে কোনো মিষ্টি খাবারের স্বাদটা আরও বৃদ্ধি পায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখানে আমি এই চামচের 2 চামচ দিয়ে নিয়েছি। তবে এই ডেজার্টটিতে মিষ্টিটা খুব বেশি দিলে ভালো লাগবে না, কারণ যেহেতু বিভিন্ন ধরনের ফল অ্যাড করা হবে, ফলগুলো এমনিতেই কিছুটা মিষ্টি থাকে, আর যদি কড়া মিষ্টি দেওয়া হয় তাহলে ফলগুলোর আসল টেস্টটা বোঝা যাবে না। এই পর্যায়ে আমি আগে থেকে যে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আর রান্নার এর পর্যায়ে কিন্তু অনবরত নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে, কারণ এই পর্যায়ে যদি আপনি অনবরত না নাড়তে থাকেন তাহলে নিচে লেগে যেতে পারে কিংবা দলা তৈরি হয়ে যেতে পারে।
দুধটা যখন আবার বলক চলে আসবে তখন এটা অনেকটাই ঘন হয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন দুধটা এরকম ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটাকে চুলার থেকে নামিয়ে নেব। এরপর আমি একটি পেয়ালাতে এটা গরম গরম থাকা অবস্থায় ঢেলে নেব। ঢেলে এটাকে ঠান্ডা হতে দেব, কিংবা আপনি ফ্রিজে রেখে দিতে পারেন ঠান্ডা হওয়ার জন্য। এই ডেজার্টটি ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। এরপর আমি এর মধ্যে যে ফলগুলো দিব সেগুলোকে সুন্দর করে কেটে নেব। তো এখানে আমি আঙুর, আপেল, কলা, খেজুর এবং কিছুটা চেরি ফল নিয়েছি। আপনি আপনার পছন্দ মতো ফলগুলো দিয়ে নেবেন। তো এখানে আমি খেজুরের ভিতরে যে বীজ থাকে সেটা ফেলে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আর আঙুর, আপেল এগুলোকে ভালো করে ধুয়ে এরপর কেটে নেব। তো আমি এখানে সবগুলো ফল সুন্দর করে কেটে নিয়েছি। এরপর পরিবেশন করব। আর কাস্টার্ডটাও এদিকে ঠান্ডা হয়ে গিয়েছে। তো এরপর এর মধ্যে আমি একে একে সবগুলো ফলগুলো দিয়ে মিশিয়ে নেব। আমার ভিডিওটি দেখতে দেখতে যদি আপনার ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমার পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপিটিও ট্রাই করে দেখতে পারেন, আশা করি ছোট বড় সকলেই অনেক পছন্দ করবে। এরপর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন দারুণ মজার ফ্রুট কাস্টার্ড। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।